পাবেন। এই মোদী সরকার, এই মোদী ভারত থেকে বিতাড়িত হয়েছে। যেভাবে আসাদের পতন হয়েছে, যেভাবে শেখ হাসিনার পতন হয়েছে, আগামী 6 মাস আপনারা লিখে রাখুন, কথা দিচ্ছি, কথা থাকবে। এই 6 মাসের ভিতরে মোদির পদত্যাগ করতে হবে। ভারতের মানুষ খেপে গেছে মোদির বিরুদ্ধে, কারণ বাংলাদেশের সাথে বাণিজ্যিক চুক্তি বন্ধ করে ভারত এখন না খেয়ে আছে। কাজে আমি বলতে চাই, এই ভারতকে বলতে চাই, আমাদের বিরুদ্ধে লাগার যদি ষড়যন্ত্র করো, এই ষড়যন্ত্র করার প্রতিবাদ করার ক্ষমতা আমাদের আছে। তোমরা বলেছো 15 মিনিটে বাংলাদেশকে শেষ করে দেবে। আমি বলছি, এই ভারত, এই মোদী, তোমাকে বলছি, 15 সেকেন্ডে তোমার বর্ডার আমরা দখল করে নেব ইনশাল্লাহ।
ধন্যবাদ।